আপনার হাঁস তো
আর বেশি চালাইছি ভাই।
কবে বেচছেন?
আর সে 6-7 দিন।
এখন কতটি আছে হাঁস আপনার?
73 আছে।
খালি 73টা?
না, 300 273।
খালি 273টা। ও, হাঁস বেচলেন কে? বেচার কারণ কি?
ডিম নেই।
ডিম নাই। ডিম থাকবে কিভাবে? না তো মনে করেন রাহার জায়গায় নাই। রাহার জায়গা থাকলে না ডিম পারবে। আপনি যেভাবে মানে পালন করতেছেন আবদ্ধভাবে, একবারে ঘিরি ফেলাইছেন, তোলা খাবার ছাড়া কোনো খাবার নাই, তাইলে ডিম পারবে কিভাবে?
না,
এটা এখন ধান তারপর গম টম এগুলো মিক্স করে দিচ্ছেন, খাবেন না?
খুদ আছে, ধান আছে, ফিট আছে।
ও, তা আপনার হচ্ছে এখন 200 কত 73টা না কয়টা কইলেন?
76 আছে।
276টা। 276টার তাহলে যে তোলা খাবার কয় বেলা দিচ্ছেন?
সারাদিন
সারাদিনে কত কেজি দিচ্ছেন?
মন খানিক যাচ্ছে।
মন খানিক। এক মনে যে এই খাবারের দাম কত এখন?
এভারেজ 2000 ঠেসতেছে।
2000। আর আপনার হাজিরা কত দেয়?
500 টাকা।
তাহলে 2500 টাকা প্রতিদিন এখন ইনভেস্ট করা লাগতেছে আমি। আর 2500-র ডিম কি কিছুই নাই এখন, মানে কিছুই পাচ্ছেন না?
না, ডিম আছে,
কতটি আছে?
ডিম আছে 240-এর মতো।
তাহলে তো বেস্ট ডিম, খারাপ তো না, ভালো ডিম। কিন্তু এই ডিম কি বেশি দিন থাকবে না যদি এইভাবে থাকে নাকি?
ডিম এখন পারবে না, গরমের বাবা পড়ে গেছে, ডিম পারবি না, এখন ডিম পারবি।
পারবেন এই ডিম? হ্যাঁ, তাহলে বেচলেন কেন হাঁস?
পুরো হচ্ছে খাতে খাতে অতিরিক্ত মোটা হয়ে গেছে মাছ।
বেচলেন। আপনাদের এই হাঁসের বয়স কত?
আসলে 13 মাস
13 মাস। এটা হাঁসের আসলে সর্বোচ্চ কতদিন পর্যন্ত ডিম সংগ্রহ করা যায়, মানে কতদিন বয়স পর্যন্ত?
মনে করেন ওই রকম ভাবে যদি করা নাই, এটা মনে করেন 2 চালান ব্যবসা ফুল মতো করা যায়, তারপরে সে যদি ভালো করে ব্যবসা করা যায় না।
মানে ডিম ভালো দেয় না।
না,
অনেকেই দেখি আপনি 2 বছর 2.5 বছর পর্যন্ত হাঁস লালন পালন করেন, ডিম নেন ওই হাঁসের। তো এটা আসলে কিরকম ভাবে নেয়?
আপনার মনে করেন কি এটা আমরা বেশি ফেলা দিলে পরে অন্যজন আবার নিজে মনে করেন যে রাখে, বুঝছেন এরকম অবস্থা।
তাও সেও তো ডিমের জন্যই রাখে।
অবশ্যই সে আমার অন্তর নিয়ে গেলে পরে মনে করেন আমার তো 15-20 দিন এক মাস খাওয়ানি লাগবে, তাহলে আমি এক মাসে 1 লাখ টাকা খাওয়া দিবি, তাহলে ওইটা আমার লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যদি বাসার হয় চৈত বৈশাখ মাসে তো বেচেলা দেবো।
এই কয়টাই।
হ্যাঁ, চৈত বৈশাখ মাসে বেশি সারি মনে করেন যে আবার নতুন চুই ধান মান কাটা লাগিয়ে যাবে, ধান মান কাটার পরে আবার নতুন চুই।
ও, মানে ধান যখন কাটা লাগে তখন তো দেখা যাচ্ছে আপনার তুলা খাবার এত লাগে না নাকি?
না না, শোন একটা ওর খাদ্য লাগে না, না, কারণ যা মাঠে পায় তাই।
কোনো খাবারই দেন না? মাঠে পাওয়ার পাশাপাশি কি হালকা পাতলা কোনো ধান টান কোনো কিছু দেন না?
না, কোনো কিছু দিন, একমাত্র বর্ষায় ছাড়া।
ও, আর বর্ষার সময় কি করেন?
বর্ষার সময় ভাই বাড়ির গরু নিয়ে বার করে কটা ধান দিই, ওই ডিম পারে খায়।
ও, তখন আবার তুলা খাবার।
হ্যাঁ,
কতদিন এরকম তুলা খাবার দেন ওই সময়?
ওই সময় তাও 2-3 মাস দেওয়া লাগে।
2-3 মাস। আর হাঁসের আসলে দেখা যাচ্ছে যে আপনারা যে খামার দিয়ে খামার করে হাঁস লালন পালন করেন খোলা বিলের মধ্যে, এই এই হাঁসের কি রোগ বালাই কি মানে খুব কম হয় নাকি রোগ বালাই হলেও কি কি করেন আর কি?
ওষুধ আছে ভাই।
ওষুধ দেন না?
হ্যাঁ,
এই এই ওষুধ মানে কিভাবে আপনারা ই করেন যে এই হাঁসটার এই সমস্যা, এত হাঁসের মধ্যে কোন হাঁসের সমস্যা কিভাবে ধরে?
টের পাওয়া যায়,
আর মানে ওই ২-১ টা হাঁসের প্রবলেম হলে ঠিক পান নাকি?
টের পাওয়া যায়। মন টন বারো হয় তো, মন টন বারো হয়, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, টের পাওয়া যায়।
ও, ও, তখন ওই হাঁসের কি প্রবলেম সেইদিকে আপনারা ফলো করেন না?
হ্যাঁ, ওটা ফলো করে মনে করেন ডাক্তারের কাছে করলে পরে ওষুধ দিয়ে দেয়,
দেখা ও, ভেটেরিনারি ডাক্তারের কাছে যান না নাকি?
আর না হলে পরে মনে করেন যে এটা মনে করেন যে ওষুধ ওইটা ধরে নিয়ে যায়, যে কোনো ডাক্তারের কাছে দিলে পরে মনে করেন যে সার্জনের কাছে দিলে সার্জন কাটি মাটি দিয়ে কি সমস্যা আছে কয়া দেয়, বা ওইভাবে মনে করেন যে চেষ্টা দেয় আর কি।
ও,
বর্ষায় ঘাসে বেশি বেশি দুই চারটি খায়, ধান মান থাহে এই, কারণ ফাঁকা মাঠ থাকে, সারা মাঠ সারাসুরি খায়।
তবে অতিরিক্ত পানি হলে কি ওরা ডুব পারি খাইতে পারে? তখন তো খাইতে পারে না, তখন তো সমস্যা হওয়ার কথা।
অতিরিক্ত পানি হয়ে গেলে পরে ধান মান থাকলে ধান ডুবে যায়, তো ওইটা তল ডুব করে খাওয়া ফেলা দেয়।
ও, মানে ধান ডুবে গেলে ওরাও ডুব দিয়ে যায় আর কি, ওই ধান টানি খায় আর কি।
হ্যাঁ, আর শ্যাওলা মেলা মনে করেন যে হয়, দল মলা সব শামুক টামুক হয়, ওইটাই খায়।
হ্যাঁ, বুঝতে পারছি।
কি কইস এই আর কি ভাই। প্রচুর খরচ ভাই, এটা প্রচুর খরচ।
তো অনেকেই তো এই হাঁস খামার করার জন্য উৎসাহিত করতে চায় হাঁস খামার। আপনি ধরেন এখন এখানে হাঁস রাখতেছেন, তো আপনার কি মনে চায় যে ভবিষ্যতে আপনি হাঁস খামার করবেন কিনা নিজে? বা কারণ
ওই রকম কোনো ইচ্ছা নাই ভাই, কারণ অতিরিক্ত খরচ।
অতিরিক্ত খরচ। অনেকেই তো দেখা যাচ্ছে যে হাঁস খামার করার জন্য খুব ইচ্ছা পোষণ করে, করতে চায়। তো তাদের জন্য কি বলবেন আপনি? তারা আসলে ডিসিশন নেয় যে হাঁস খামার করবে।
না জানি শুনে আপাতত এরা করা ঠিক না, অত বোঝা লাগবে, জানা লাগবে, তারপরে, তার আগে না।
জানা লাগবে, জানা লাগবে, বোঝা লাগবে কিভাবে, এটা জানবে বুঝবে কিভাবে?
সেটা যে কোনো এসব থাকতে থাকতে অভিজ্ঞতা যেহেতু জন্ম নিয়ে নিছে তো আমার ভিতরে, তাই না?
হ্যাঁ,
তাহলে অভিজ্ঞতা তো লাগবে, অভিজ্ঞতা ছাড়া তো আর হবে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার মতন যে কোনো একটা খামারে হয়তো 2-4 মাস 6 মাস 1 বছর থাকবে, তারপরে সে খামার করবে, তাইলে সে খামার করে লাভবান হতে পারবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
এ প্লাস দেখা যাবে যে সে বুঝতে পারবে যে সে খামার করিয়া হাঁস লালন পালন করতে পারবে কি না বুঝবে, তাই না?
অবশ্যই।
আর যদি খামার না করে, এই যে আমাদের মতন ইউটিউবাররা ভিডিও করে, এই ইউটিউবের ভিডিও দেখে কোনো কিছু শেখাতো যায় না ওইভাবে।
না না, করা যাবে না ওইভাবে।
হ্যাঁ, করলে লসের সম্ভাবনাই বেশি।
বেশি, কারণ তো বুঝতে পারবে না যে আসলে কি হয়েছে না হয়েছে।
তবে নতুন যারা করতে চায় তাদের জন্য মানে কতগুলা নিয়ে সর্বপ্রথমে স্টার্ট করা ভালো মনে করেন?
সেটা হচ্ছে ক্যাশের সাথে কথা। মনে করেন যে 500 করা যায়, 1000ও করা যায়, 5000ও করা যায়। লোক থাকা লাগবে, জায়গা থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জায়গা জায়গা কিরকম জায়গা প্রয়োজন, মানে হাঁসের জন্য উপযোগী জায়গা কিরকম?
হাসছেন যেরকম মনে করেন যে আমার যে এনতে শুরু করে যে পুরো একটা প্লট, বুঝছেন, এমনি আর আপাতত ওরাও আসে না, ওদিকে আর আমি যাই না।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে আমার এখানে আপাতত আধার খানিক কই চলে, সেরকম জায়গা আমার আছে না,
হ্যাঁ, মানে এরকম জায়গা থাকা লাগবে।
এরকম জায়গা থাকা লাগে।
মানে খামারে দেখা যাচ্ছে 1000 হাঁস থাকলে তার মিনিমাম ধরেন 5-6 মণ খাওয়ান লাগবে, তাই না?
তা তো লাগবেই।
তাহলে 5-6 মণ খাবারের দাম এই মুহূর্তে
6 মণ তো খাদ্য লাগে না, মনে করেন যে 1000 সই থাকে তো মণ তিনেক 3.5 মনের খাদ্য লাগে।
3.5 মণ। তা 3.5 মণ খাদ্যের দাম কিরকম হবে?
আস্তে আস্তে 2-2.5 মনের পর চলে আসে। 1500 করে হিসাব করেন।
তো 5,000 টাকার উপরেই লাগবে।
হুম,
তাহলে 5,000 টাকার উপরে লাগলেও উনি দেখা যাচ্ছে যে এই বিলে খাবার কম অন্যখানে নিয়ে যাচ্ছে, সেইখানে যা যদি ওই খাবারটা একটু কম দেওয়া লাগে, এই জন্য আর কি অন্য জায়গা নিয়ে যায় এইভাবে, তাই তো?
খাবারের তুলনায় কমটা লাগবেই। হ্যাঁ, মনে করেন যে আমরা আমনের সময় বাইরে যাই, দেখা যাচ্ছে আমনের সময় গেলে খাদ্যটা লাগে না, তোলা যে খাদ্যটা দেই খাদ্যটা লাগে না, তাহলে মনে করেন যে 400-500 ডিম পারলে পরেই পোষা যায়।
হ্যাঁ,
সেখানে খালি দুটো লোক লাগে, দুটো লোকের যা বিল
তবে দূর দূরান্তে যখন আপনারা যান তখন তো এই যে রান্না বাড়ি আবি যাবি সব ওই
ইত্যাদি সব কিছু আমাদের এভরিথিং করে খাওয়া লাগে।
করে খাওয়া লাগে। তো এগুলোর আসলে কষ্ট সম্বন্ধে যদি একটু বলতেন।
অনেক পরিশ্রম ভাই।
অনেক পরিশ্রম, এটা তো আসলে মনে করেন যারা ভিডিও দেখে তারা তো আর জানে না যে আসলে এটা কঠোর পরিশ্রম করা লাগে, রাত্রে থাকা লাগে। আমি তো মনে করি যে এইখানে এখন একটা লোক যদি সাধারণভাবে থাকতে চায়, সে তো খামার করার জন্য ভিডিও দেখে, কিন্তু যদি বলা যায় যে আজকে আমরা এনে কেউ থাকবো না, আপনি একা এই খামারটা দেখাশোনা করেন, এ তো পরের দিনই কবি যে আমি যাই গিয়ে, নাকি মনে হয় আপনার?
<chuckles> ঘটনা নতুন লোক আসে মনে করেন যে থাকা সম্ভব না, রাত্রি শিলমিল জ্বালায় তো রাত্রে ঘুম পাড়া যায় না।
এই জন্য সমস্যা।
আর এছাড়াও আর কোনো সমস্যা হয় না
এছাড়া মনে করেন যে বাইরেটা থাকলে লোকজন আসে, চাঁদা মাদা ধরে, ডিম মিম চায়।
বাইরে থাকলে?
হ্যাঁ, তাছাড়া এলাকায় কোনো সমস্যা নেই,
ও মানে আপনারা যে হাঁস খামার নিয়ে বাইরে টাইরে যান সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে মানুষজন আইসে ডিম টিম চায়, তারপরে হ্যাঁ চাঁদা ধরে।
চাঁদা ধরে।
তাহলেও ডিম একজন চাইতে পারে, ৫টা ডিম ১০টা ডিম খাওয়ার ডিম নিতে পারে, কিন্তু এখন যদি আইসে আপনার এই হাঁস চায়, আপনার কাছে যদি টাকা চায়, তাহলে তো এটা দুঃখজনক বিষয়।
হ্যাঁ, খাওয়ার ডিম ওটা একটা বিষয় না, হ্যাঁ এরকমটাই হয় আর কি, বেশিরভাগ ক্ষেত্রে এরকমটা হয়। আবার অনেক অনেক দেখা যাচ্ছে যে কারো লোকজন নাই ওইখানে, ওইখানে মনে করেন যে মারধর করে, মারধর করে সই মই নিয়ে যায়, এরকম অবস্থা আর কি।
হ্যাঁ হ্যাঁ। হাঁসের মনে করেন যে কি কি ধরনের সমস্যা আপনারা খামারে থাইয়ে পান বলেন তো দেখি একটু।
সমস্যা হয় ডিম বাড়তে সময় পরে পাও
পরে পাও, যখন ডিম বাড়তে হয় তখন পাও পড়ে যায়, তারপরে
পাও পরে, পাও পরে ঠান্ডা লাগলে মাথা ফুলে, টোনা ফুলে, টোটা ফুলে যায়, মাথা ফুলে যায়, মনে করেন গার কুইজে হয়ে যায়।
এগুলো সমস্যা হয়। হ্যাঁ।
পা পড়ার কোনো একটা সমস্যা না। পা পর
আর হচ্ছে আপনার এই যে হাঁসগুলা ই করেন, এগুলার ভ্যাকসিন কমপ্লিট করেন না আপনারা?
ভ্যাকসিন আগে দিতাম, আমরা ভ্যাকসিন করে নিই, আমি ভ্যাকসিন খাওয়াই দিই,
ও মানে ভ্যাকসিনই খাওয়া দেন ডাইরেক্ট।
ডাইরেক্ট পানির সাথে খাওয়া দিই।
ও আর আগে ভ্যাকসিন করতেন?
আগে ভ্যাকসিন করতাম ধরে ধরে, এখন ভ্যাকসিন খুবই কম করে, খাওয়া দাওয়াটা ভীষণ বেটার বেশি,
আসলে অনেকেই মনে করে কি যে ভ্যাকসিন করলে মনে করে হাঁসের রোগ হয় না। আসলে ভ্যাকসিন করার মূল উদ্দেশ্যটা হচ্ছে কি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
ওই রকম কিছুই না,
হাঁসের যদি ভ্যাকসিন করা যায় তাহলে ওই হাঁসটায় রোগ আক্রমণ খুব কম করে, কিন্তু রোগ আক্রমণ করতে পারে। মানুষ মনে করে কি আমি ভ্যাকসিন করছি আমার হাঁসের কেন রোগ হইল, এটা তো আসলে একদম বোকামি।
করতেই পারে, ওইটা বলা যাবে না।
হ্যাঁ,
ডাক পেলে করে, কেউ কেউ কলেরা করে, এগুলো প্রথম বাচ্চার করা লাগে, ডিমের পর আসার আগে বাচ্চার ভ্যাকসিন করা লাগে।
তো যে ছোট বাচ্চা দিয়ে শুরু করে, ছোট বাচ্চা দিয়ে শুরু করাই ভালো হয় না এই যে বড় হাঁস দিয়ে শুরু করা ভালো হয়?
অগাধ পরিশ্রম ভাই, লোক থাকা লাগবে,
মানে ছোট বাচ্চা দিয়ে করলে দেখা যাচ্ছে যে আপনার খরচটা কম হবে কিন্তু পরিশ্রম বেশি করা লাগবে।
অগাধ খরচ, অগাধ পরিশ্রম।
হ্যাঁ
মনে করেন যে আমার ওই 4 মাস পালা লাগবে, 4 মাসে এভরিথিং যদি 1000 বাচ্চা থাকে 3 লাখ টাকা ফেলা দিবি,
হ্যাঁ। তারপরে ৪ মাসে যে আপনি আবার সঠিকভাবে যে ডিম পাবেন ৪ মাস পরের থেকে তাও তো বলা যাচ্ছে না।
4.5 মাসে ডিম এসে যাবি,
কোনো আপনারা পারবেন, অনেকে অনভিজ্ঞ, যারা সর্বপ্রথম শুরু করে বাচ্চা দিয়েই, তাদের জন্য সমস্যা আমি তো মনে করি।
তারা পারবে।
তাদের,
আমরা ইচ্ছা করলে 3 মাস 15 দিনে ডিম আনতে পারি, কিন্তু ডিম আনা রিস্ক হয়ে যায়,
হ্যাঁ, তাদের জন্য তাদের ৬-৭ মাস লেগে যায়।
5.5 মাসে ডিম এসে যায়, এরকম অবস্থা আর কি।
আপনারা যে হাঁসগুলা এই যে বিলে পালন করতেছেন, এই হাঁসগুলো আসলে কি জাতের হাঁস?
ওটা ওরকম ভাবে জানা নেই ভাই আমার। এটা বেলজি না ভাই, ক্যাম্বেলের সংখ্যাটা বেশি আছে।
ক্যাম্বেল হাঁস না?
তা দেশে আসি মনে করেন যে ক্যাম্বেল নাই, ই নাই, বেলজি মেলজি নাই, খালি ক্যাম্বেল রয়েছে, জিল্ডিং রয়েছে, এই
ওই তো মিক্স।
মিক্স আর কি।